এই ভয়েসটা উনি 3 মাস আগে পাঠিয়েছে, আমাকে পাঠাই বলছে যে তুমি যদি সোজা না চলো আমি তোমার ফাঁসামু। আর আপনারা তো এগুলো করতেছেন, আপনারা তো সেটা কাটশিট করে দিবেন, আপনারা তো এটা কেটে ছেড়ে দিবেন। ওখানে দেখেন বানিয়েছে, আমার একটা ভয়েসও আমার না। আমি ছিলাম ঢাকা ইয়েতে ফেনীতে, সেখান থেকে আমি পালা এসেছি। ওরা এখানে 30-40 জন লোক পাঠাইছে আমার মারার জন্য। মব তৈরি করে বলেছে তোরা যেখানে পাবো মব তৈরি করবো, মব তৈরি করে মেরে ফেলবো।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় সেনাবাহিনী প্রধান, সবার সাথেই সবার নামেই উনি প্রতারণা করেছেন, এরকম অভিযোগ আমরা পেয়েছি এবং তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে এবং তথ্যের ভিত্তিতে আমরা তাকে গত আজকে সকাল 5টার সময় শরীয়তপুর আর্মি ক্যাম্প থেকে আমরা তাকে খুঁজে পাওয়ার জন্য তল্লাশি অভিযান চালাই এবং তিনি চিশতিনগর দরবার শরীফে উপস্থিত ছিলেন এবং ওখানে গা ঢাকা দিয়েছিলেন। আমরা তাকে তল্লাশি অভিযানের মাধ্যমে খুঁজে পাই।
লাস্ট 6 to 8 years আমার সাথে কানাডা এবং আমেরিকায় আসতেন উনি। এসে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ উনি আসতেন শুধুমাত্র আওয়ামী লীগের একটা নমিনেশনের জন্য, because of ওনার বাবা এবং বঙ্গবন্ধু হচ্ছে বন্ধু, বুঝতে পেরেছ? তো ওনাদেরকে পাঠানোর পরে জাস্ট এখন তোমার এটা মিনিস্ট্রিতে আসছে। আমাকে জাস্ট জানিয়েছে যে মিনিস্ট্রিতে আসছে এবং তারা মিনিস্ট্রিতে রিসিভ করেছে। That's why আমি জাস্ট তোমাকে বিষয়টা ইনফর্ম করলাম।
আমি ওনাকে বলেছি যে জুনের মধ্যে আপনি ডিসপ্লেস হবেন, তো আমি ওনাকে আগে বলেছি যে জুনের মধ্যে উনি ডিসপ্লেস হয়ে যাবে।
হ্যাঁ।
এই কারণে ওই যে ইউএস এর সাথে আমার একটা মানে মিটিং ছিল, সেখানে আমি ওই বিষয়টা ক্ল্যারিফাই করেছেন, ওনারাই ক্ল্যারিফাই করেছেন ইউএস।
হ্যাঁ,
তো এনিওয়ে এখন ঠিক আছে, তাহলে আপনি গো হেড, আপনি গো হেড, আপনি এদের দুজনের সাথে কানেকশন রাখেন।
ঠিক আছে। আর এখানে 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 বুঝছো, শোনো, আমি তুমি
আর আমি বলি আপনি ওই প্রেসিডেন্টকে বলুন যে ইন্ডিয়াতে একটা প্রোগ্রাম, সে একটা যাতে ইনভিটেশন অ্যারেঞ্জ করে যাতে সেখানে যায়।
চেয়ারপারসন আমাকে ফোন দিয়েছিলেন, তখন উনি আমার কাছে বললো যে আমার এই পরিপ্রেক্ষিতে কিছু অ্যাডভাইসে চাইলেন যে এই পরিপ্রেক্ষিতে আমি কি করতে পারি। আমি তখন বলেছি Bangladesh as soon as possible, don't delay any second. আমি তো খুব মানে বিরক্ত হয়েছি আপনাদের স্ট্যান্ডিং মানে কমিটির কিছু মেম্বারের উপরে, এবং একজনকে খুব বকাও দিয়েছি, আশা করি শুনেছেন আর কি। তোমার যে পার্টির যে সেক্রেটারি জেনারেল মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তুমি যে নাম্বার দিয়েছো আমি তাকে ওই কোনো নাম্বারে পাইনি।
হ্যাঁ। হুম, হুম,
পরবর্তীতে আমি তোমাদের যে পার্টি চিফ মানে অ্যাক্টিং চেয়ারম্যান আছেন তারেক রহমান সাহেব, ওনাকে ফোন দিয়েছিলাম।
হুম, হুম, হুম।
পরে উনি আমাকে একটা নাম্বার পাঠালেন, ইউকে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। বললেন যে এই নাম্বারে ওনাকে পাবেন, উনি এই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ওই নাম্বারে।
আচ্ছা,
তখন আমি আবার ওনার সাথে ওই নাম্বার নিয়ে তারেক সাহেবের দেওয়া নাম্বার দিয়ে আমি ওনাকে কল দিয়েছিলাম তোমার বিষয় বলার জন্য।
আচ্ছা,
আমি বলেছি।
আচ্ছা।